নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব ফুলকপি আর মুসুর ডাল দিয়ে একদমই নতুন আর একটা সহজ রেসিপি। বাড়িতে যদি মাছ মাংস না থাকে তাহলে ফুলকপি আর মুসুর ডালের এই রেসিপিটি একবার হলেও বানিয়ে দেখতে পারেন। ফুলকপি ও মুসুর ডালের এই রেসিপি কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে, আর যাকে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। এখানে একটা ছোট ফুলকপিকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেবার পর খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এবার এই ফুলকপিটাকে আমাদের 3 থেকে 4 মিনিটের মতো জলে ভাপিয়ে নিতে হবে। তো তার জন্য একটা কড়াইতে আমি এক গ্লাস মতো জল বসিয়েছিলাম। জলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে লবণটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার ফুলকপি দিয়ে আমাদের 3 থেকে 4 মিনিটের মতো জলে ভাপিয়ে নিতে হবে। তবে বন্ধুরা, এখানে কিন্তু ফুলকপিটা পুরোপুরি একদম গলিয়ে সেদ্ধ করা যাবে না, শুধুমাত্র 3 থেকে 4 মিনিটের মতো ভাপিয়ে নিতে হবে। আর এভাবে ভাপিয়ে নিলে দেখবেন ফুলকপি নরম হয়ে যাবে, কিন্তু একদম গলে যাবে না। তো ফিরে আসলাম আমি 4 মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এবার জল থেকে ফুলকপিগুলোকে আমাদের তুলে নিতে হবে। আর একটু যেন জল না থাকে ঠিক সেইভাবে কিন্তু জল ঝরিয়ে জল থেকে ফুলকপিগুলোকে তুলে নিতে হবে। ফুলকপিগুলো তুলে নেবার পর ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হলে এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা, 8 থেকে 10টা রসুনের কোয়া, একটা বড় সাইজের পেঁয়াজ আর 3 থেকে 4 টুকরো এখানে আদা। এবার এই মশলাগুলোকে আমাদের লো টু মিডিয়াম হাইতে ভেজে নিতে হবে 1 থেকে 2 মিনিটের মতো। তবে এই সমস্ত উপকরণ কিন্তু একদম লাল লাল করে ভেজে নেওয়া যাবে না, শুধুমাত্র নরম হবে ঠিক সেই রকমভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো 1 থেকে 2 মিনিট মতো ভাজার পর দেখবেন এই সমস্ত উপকরণ নরম হয়ে যাবে, তখন কিন্তু ফ্লেমটাকে অফ করে দিতে হবে। তো এখানে মশলাগুলো কিন্তু আমার ভাজা একদমই রেডি। এবার কড়াইতে আমি এভাবেই ছেড়ে দেব, এগুলো ঠান্ডা হতে থাকুক। আর অন্যদিকে দেখুন, এখানে আমি 1 কাপ মতো মুসুর ডাল 1 ঘন্টা আগে আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার এই ডালটাকে 2 থেকে 3 বার খুব ভালোভাবে ধুয়ে নিয়ে জলটাকে আমাদের ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আর খেয়াল রাখতে হবে ডালের মধ্যে যেন একটু জল না থাকে। আর এখানে ডালের পরিমাণ আছে 100 গ্রাম। তো এরকম একটা স্ট্রেনারের ওপরে ডালগুলো রেখে দিলে দেখবেন খুব সহজে ভালোভাবে জলটা ঝরে যাবে। 10 মিনিট মতো এভাবেই ছেড়ে দিচ্ছি। আর দেখুন জলটা কিন্তু খুব ভালোভাবে ঝরে গেছে। এবার এই ডালগুলোকে আমাদের একটা ব্লেন্ডারে নিয়ে বেটে নিতে হবে। এবার ডালগুলোকে কিন্তু আমাদের পুরো এখানে মিহি করে বেটে নেওয়া যাবে না, একটু দানা দানা রেখে ডালগুলোকে বেটে নিতে হবে। আর জল ছাড়াই কিন্তু ডালটাকে আমাদের পেস্ট করে নিতে হবে। ব্লেন্ডারের মধ্যে ডাল দিয়ে আর তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 থেকে 2টো কাঁচা লঙ্কা। তবে ঝালটা আপনারা যে যেমন খাবেন তেমন এখানে যোগ করে নেবেন।
আর ডাল পাতলা করে কেন বাটা যাবে না বন্ধুরা, সেটা আমি আপনাদের পরে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন ডাল আমি এখানে বেটে নিয়েছি একটু দানা দানা রেখে। আর এভাবে একটু দানা দানা রেখে যদি ডাল বেটে নেওয়া হয় তাহলে কিন্তু এই রেসিপিটি খেতে হবে দুর্দান্ত। তো ডাল বাটা আমি সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে ভাপিয়ে রাখা ফুলকপিগুলো এখানে কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার এই ফুলকপির টুকরোগুলোকে একটা ম্যাশারের সাহায্যে এভাবে ভেঙে নিতে হবে। আর যদি ম্যাশার না থাকে তাহলে হাত দিয়েও কিন্তু আপনারা চটকে নিতে পারেন। সামান্য একটু দানা দানা রেখে এভাবে ভেঙে নিতে হবে। তো দেখুন এখানে আমার সমস্ত ফুলকপির টুকরোগুলো ভালোভাবে এভাবে ভেঙে নেওয়ার পর এবার যে বেটে রাখা ডাল সেটা এর মধ্যে যোগ করে দিচ্ছি। ডালটা যদি জল দিয়ে বাটা হতো ডালটা পাতলা হয়ে যেত আর রেসিপিটি তৈরি করতে কিন্তু আমাদের অসুবিধে হতো। সেই জন্যে জল ছাড়াই কিন্তু ডাল আমাদের বেটে নিতে হবে। ডাল যোগ করে দেবার পর এবার এর মধ্যে আমরা কিছু মশলা যোগ করে নেব। তো এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। আর এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য পরিমাণ একটু হলুদ গুঁড়ো। আর এরই সঙ্গে দিয়ে দিচ্ছি আমি খুব সামান্য একটু জিরে গুঁড়ো আর যোগ করে দিচ্ছি ধনে গুঁড়ো। মশলা কিন্তু খুব বেশি না, খুব সামান্য সামান্য মশলা এখানে যোগ করতে হবে। এরই সঙ্গে যোগ করে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ মতো দিচ্ছি এখানে চিনি, হাফ চামচের একটু কম দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি এক মুঠো এখানে কুচানো ধনে পাতা। এবারে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নিতে হবে। বাড়িতে যদি মাছ মাংস না থাকে মুসুর ডাল আর ফুলকপির এই রেসিপিটি বানিয়ে আপনারা দেখতে পারেন বন্ধুরা, এতটাই অসম্ভব টেস্টি হবে, একবার বানালে কিন্তু বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে। মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে ফুলকপি আর মসুর ডালের এই রেসিপি। তো এখানে দেখুন খুব ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দেবো একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু আমি এখানে আগে যোগ করিনি, পেঁয়াজটা যদি শেষে এভাবে যোগ করে দেওয়া হয় তাহলে কিন্তু পেঁয়াজ দিয়ে আর জল বেরোবে না। আর প্রথমে যদি সমস্ত উপকরণের সঙ্গে মেখে নেওয়া হয় তাহলে কিন্তু জল গলতে শুরু করবে, যেহেতু লবণ দেওয়া আছে। সমস্ত উপকরণের সঙ্গে পেঁয়াজটা খুব ভালোভাবে মেখে নেবার পর এবার দেখুন এখান থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে হাতের মধ্যে এভাবে মুইঠা শেপে আমি এগুলোকে গড়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু অন্য শেপেও গড়ে নিতে পারেন। আর এই মুইঠাগুলো বানানো কিন্তু একদমই সোজা, যে কেউ কিন্তু তৈরি করে নিতে পারবে। অল্প একটু মিশ্রণ নিয়ে হাতের মধ্যে এভাবে চাপ দিলেই কিন্তু তৈরি হয়ে যাবে মুইঠা। এভাবে আপনারা বানিয়ে কিন্তু গরম গরম ডাল ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার এগুলো বিকালে চায়ের সঙ্গেও স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো দেখুন এখানে আমি আরও একটা রেডি করে নিয়েছি। তো সমস্ত মুইঠাগুলোকে আমি একইভাবে রেডি করে নেব।
তবে আজকে কিন্তু আমি এগুলোকে ঝোলে গ্রেভি তৈরি করব, তার জন্য একটা কড়াইতে নিয়ে নিচ্ছি এখানে 1 থেকে 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাবার পর এবার এই মুইঠাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। তো কড়াইতে কিন্তু একসঙ্গে সবগুলো দেওয়া যাবে না, যতগুলো ধরে ততগুলো দিয়েই কিন্তু ভেজে নিতে হবে। একসঙ্গে যদি সবগুলো দেওয়া হয় তাহলে কিন্তু উল্টে পাল্টে দেওয়ার সময় ভেঙে যেতে পারে। লো টু মিডিয়াম হাইতে দিয়ে এবার মুইঠাগুলোকে আমাদের ভেজে নিতে হবে। হাই ফ্লেমে দিয়ে যদি ভাজা হয় তাহলে কিন্তু উপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে, সেক্ষেত্রে মুইঠাগুলো খেতে কিন্তু ভালো লাগবে না। তো এবার উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে 1 থেকে 2 মিনিটের মতো সময় লাগবে মুইঠাগুলো ভাজতে। এবার দেখুন 1 থেকে 2 মিনিট মতো মুইঠাগুলো ভাজার পর মুইঠার গায়ে কিন্তু বেশ সুন্দর একটা লালচে রং ধরে গেছে আর মুইঠাগুলো কিন্তু ভাজা আমাদের একদমই রেডি। এবার এগুলোকে তুলে নিচ্ছি আর বাকিগুলো একইভাবেই কিন্তু ভেজে নেব। উল্টে পাল্টে দিয়ে চারিপাশটাই কিন্তু লালভাবে ভেজে নিতে হবে। বাকিগুলো ভাজা রেডি, আমি এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি আরও 1 থেকে 2 চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে। আর এখানে দেখুন মুইটাগুলো ভাজার পর দেখতে কতটা সুন্দর লাগছে আর এগুলো খেতে এতটাই লোভনীয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেয়ে চেয়ে খাবে। তো মুইঠাগুলো আমি সাইডে রেখে দিচ্ছি। এবার এই তেলের মধ্যে যোগ করে দিচ্ছি আমি একটা আলু। একটা বড় সাইজের আলুকে আমি এভাবে লম্বা লম্বা টুকরো করে কেটে রেখেছিলাম মুইটা শেপে। হাই ফ্লেমে দিয়ে আলুগুলোকে এবার ভেজে নিতে হবে যতক্ষণ না আলুতে হালকা একটা লালচে রং ধরে যায়। তো আলুগুলো এখানে ভাজা হতে থাকুক। আর যে ভাজা মশলাটা আমরা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য রেখে দিয়েছিলাম সেটা ব্লেন্ডারে নিয়ে তার সঙ্গে অল্প একটু জল দিয়ে আমাদের এখানে পেস্ট করে নিতে হবে। তো পেস্টটা কিন্তু একদম পাতলা নয়, থকথকে করে একটা পেস্ট এখানে রেডি করে নিতে হবে। তো এখানে 3 থেকে 4 চামচ মতো জল যোগ করে দিচ্ছি। আর দেখুন এখানে পেস্টটা আমাদের একদমই রেডি। এরকম একটু থকথকেভাবে পেস্টটাকে রেডি করে নিতে হবে। এভাবে মশলা ভেজে যদি রেসিপিটি তৈরি করা হয় এতটাই খেতে অসাধারণ হবে বন্ধুরা, একবার খেলে কিন্তু আপনারা বারবার বানাবেন। তো দেখুন এখানে আলু আমার ভাজা একদমই রেডি। মাঝে আমি 2 থেকে 3 বার উল্টে পাল্টে দিয়েছিলাম। আলুগুলো ভেজে নেবার পর এবার এই আলুর মধ্যে যোগ করে দিচ্ছি তৈরি করে রাখা পেস্ট, আর এরই সঙ্গে যোগ করে দিচ্ছি 1 থেকে 2 চামচ মতো জল। বাটিটা ধুয়ে আমি সামান্য একটু জল যোগ করে দিলাম। এরই সঙ্গে কিছু গুঁড়ো মশলাও আমরা যোগ করে নেব। 1 চামচ মতো দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো ধনে গুঁড়ো, পরিমাণ মতো দিচ্ছি এখানে লবণ, হাফ চামচ মতো দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, হাফ চামচ মতো দিচ্ছি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে হাফ চামচ মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। লো টু মিডিয়াম হাইতে দিয়ে মশলা আমাদের এবার ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল আর মশলাটা এখানে আলাদা হয়ে যায়।
আর এই মশলাটা কিন্তু একটু সময় নিয়ে কষাতে হবে। মশলা যত বেশি ভালোভাবে কষানো হবে রেসিপিটি খেতে কিন্তু ততই টেস্টি হবে। তো লো টু মিডিয়াম হাইতে প্রায় 5 থেকে 6 মিনিট মতো কষানোর পর দেখুন এখানে তেল আর মশলা কিন্তু আলাদা হয়ে গেছে আর মশলাটা কিন্তু আমাদের কষানো একদমই রেডি। এবার এখানে আমি যোগ করে দেব 1 গ্লাস মতো গরম জল। বন্ধুরা, যে কোনো বড়ার তরকারিতে কিন্তু ঝোল একটু বেশি দিতে হয়, কারণ রান্নার পর কিন্তু বড়াতে অনেকটাই ঝোল টেনে নেয়। আমি এখানে 1 গ্লাস মতো জল যোগ করছি, এতে কিন্তু হালকা ঝোল থাকবে আর মাখা মাখা হবে। তবে আপনারা যদি পাতলা ঝোল রাখতে চান তাহলে আর একটু বেশি এখানে জল যোগ করে দেবেন। ঝোলটা ফুটে ওঠার পর এর মধ্যে যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো চিনি আর হাফ চামচ দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়ো। চিনি আর গরম মশলার গুঁড়োটা ভালোভাবে মিশিয়ে নেবার পর এবার ভেজে রাখা মুইঠাগুলো যোগ করে আমাদের 5 মিনিট মতো লো ফ্লেমে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে একদমই নতুন স্বাদের ফুলকপি আর মুসুর ডালের মুইঠার রেসিপি। খেতে দুর্দান্ত হয়, একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের মতো। ফিরে আসছি আমি 5 মিনিট পর। ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার শেষে যোগ করে দিচ্ছি এখানে 1 মুঠো কুচানো ধনে পাতা। ধনে পাতা দিয়ে 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো, তারপর সার্ভ করে নেব। দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে। ফুলকপি আর মুসুর ডালের এই রেসিপি কষা মাংসের স্বাদকেও কিন্তু হার মানাবে। ভাত, রুটি, লুচি, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সঙ্গেই খেতে কিন্তু অসাধারণ লাগবে। এবার আমি সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর রেসিপিটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।